আমাদের বাড়ি মেছেদাতে।
বাড়ি মানে এটা কেমন হচ্ছে অনুষ্ঠান?
খুবই ভালো।
তো আমরা মহিষাদল লাগে।
Shyam Vai.
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও ফিডিও দেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি হলো দিদি ভাই? ও দিদি ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। তো আরে বাপরে বাপ,
रुको जरा, सबर करो।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথে হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত।
জগন্নাথ বলরাম সুভদ্রা কি।
হ্যাঁ, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
বাড়ি কোথায় আপনাদের? তো প্রিয় দর্শক, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই মুহূর্তে মেচেদা বাজার। মেচেদা একদম দেখতে পাচ্ছ সংলগ্ন এলাকা। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে, প্রায় 1-1.5 কিলোমিটার দূর থেকেই একদম কিন্তু ভিড় লেগে গেছে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি রথটা, পুরো রাস্তা ঘেরে, রাস্তা ঘেরে কিভাবে রথটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ দর্শক দুই সাইডে আছে, তো তোমাদের দিকে দেখাই পুরো একদম মজায় মজা। বিকেলে যে সবাই বেরিয়েছে রথ দেখতে, খুবই ভালো লাগছে। তো এই মেচেদায় রথটা কত বছর হচ্ছে জানো নি না?
7 বছর হয়ে গিয়েছে।
60 বছর, 7 বছর।
7 7।
তো প্রিয় দর্শক 7 বছর ধরে হচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম লাইন লেগে গেছে, আর ছেলে মেয়েরা খুব ভিড় করছে, আনন্দ করছে, সেজে গুজে সব এসেছে একদম দেখতেই পাচ্ছ। সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ। আর চলো, কেমন লাগছে এই মেচেদা? কেমন?
দারুণ দারুণ, বহু দর্শনার্থী এসেছে। এই যে আমাদের Shyam Vaiকে দেখাচ্ছি, দেখুন উনিও এসেছেন মেচেদা, ঠিক আছে, উনিও ক্যামেরা করছেন।
তো প্রিয় দর্শক আমাদের এটা মেচেদা টিনা, টিনা একই দিনে দুয়াবার ধামাকা নাকি? ভালো তো। তো দেখতে পাচ্ছ বাচ্চা আর মেয়েদের দিকে নিয়ে এসেছি, তো খুব আনন্দ করছে। তোর ঘর কোথায়? ঘর মেচেদায় ঘর।
মেছেদা।
তো খুব ভালো লাগছে, আনন্দ করছে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি ভাই, একদম সেজে টেজে চলে যাচ্ছে খোল খত্তা নিয়ে, দেখতে পাচ্ছ খুব ধারণার বাইরে, একদম অসাধারণ বাইরে, বিশাল একদম ধামাকাদার। আহা! কি হলো? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ একদম মেয়েরা ঢোল টোল বাজিয়ে যাচ্ছে, অসাধারণ। আচ্ছা আচ্ছা, একদম ব্যাপক আমাদের মেচেদা, মেচেদার সিন আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, পুরো একদম অসাধারণ, খুব সুন্দরভাবে ড্যান্স দিচ্ছে, একদম দেখতে পাচ্ছ অসাধারণ। তো তোমাদের দিকে দেখাচ্ছি কয়েক হাজার মানুষ। তো Shyam Vai তোমাদের দিকে কোলাঘাট থেকে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ব্যাপক লাগবে। তো দেখতেই থাকো, ও প্রচুর ভিড়, প্রচুর ম্যাডামরা রয়েছে, দেখাচ্ছি একদম রথ টানার কাজ চলছে, প্রচুর ভক্তরাও রয়েছে। তো চলো, এটা কিন্তু অসাধারণ আমাদের কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা মেচেদা। তো মেচেদার যে রথ হয়, আমরা কিন্তু অনেক দিন পরে এসেছি Shyam Vai তোমাদের দিকে এই জিনিসটা দেখাতে। এত কষ্ট হয়ে গেছে, হাঁপাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ হাঁটতে পারছে না, আর পুরো উঠবেনি বলছে, ঠিক আছে। তো প্রচুর অবস্থা খারাপ, রাস্তা ঘেরে একদম মেছদা বাজারে তোমরা দেখতে পাচ্ছেন একদম হাজার হাজার মানুষের ভিড়। আমাদের কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা প্রিয় দর্শক মেছদা বাজার। তো মেছদা বাজারে খুব ভালো হচ্ছে। আর এখানে রিল তুলছে ম্যাডামদের জিজ্ঞাসা করবো, বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি মেছেদাতে।
বাড়ি মানে এটা কেমন হচ্ছে অনুষ্ঠান?
খুবই ভালো।
তো আমরা মহিষাদলে, হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও ফিডিও দেখায় নাকি?
Shyam Vai। হ্যাঁ হ্যাঁ, দেখো
ভালোই লাগে তো। তো খুব ভালো, ধন্যবাদ জানাই অনেক। তো দেখতেই পাচ্ছ প্রিয় দর্শক রথ আছে। তো চলো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি মেছদা। আমাদের মেছদা মানে একটা আলাদা জিনিস। তো দেখতেই পাচ্ছ ভক্ত, এত ভক্ত দর্শনার্থীরা এসেছে, আপনারা ধারণা করতে পারবেন না। তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছে, একদম ড্রোন ক্যামেরা উঠছে একদম অসাধারণ ভাবে। আর দড়িগুলা রথ টান, রথ টান। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ পাশে রথের দড়ি, আর রাস্তা ঝাঁট দেওয়ার ব্যাপার হচ্ছে, দুপাশ দিয়ে দড়ি টানছে। টিনা টান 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 টিনা, তো জোর রথ টানছে প্রিয় দর্শক, একদম বেরিয়ে যাচ্ছে। আগলি দেখতে পাচ্ছেন ঝাঁট দেওয়ার ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক জয় জগন্নাথ। একদম দেখতে পাচ্ছ মেছদা, মেছদার যে রথটা টানা হচ্ছে তোমার দিকে দেখা যাচ্ছে Shyam Vai কিভাবে যাচ্ছে সব একদম জগন্নাথ। চলো তোমাদের দিকে দেখাচ্ছি, খুব ভালো একদম হাই রোড ধরে বেরিয়ে যাচ্ছে একদম। এই আগলি দিকটা একটু চ, আগলি দিকটা, আগলি দিকটা, আগলি দিকটা, আগলি দিকটা চ।
হ্যাঁ, দারুণ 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 দারুণ।
দারুন দারুন হয়েছে প্রিয় দর্শক। বাচ্চারা কোথায় গেল সব দেখতে পাচ্ছ, ঝাড় দিচ্ছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। আমাদের মেছদাতেও যে এত সুন্দর রথ হয়, আমরা দূর দূরান্ত কিন্তু অনেকেই যাই রথ দেখতে, কিন্তু আমাদের এই এলাকার পাশেই যে এত বড় লোক এরিয়া নিয়ে ঘেরে যে অনুষ্ঠান হয়, কেমন হচ্ছে অনুষ্ঠান? কত বছর হচ্ছে এটা?
খুব ভালো, খুব ভালো। 14 বছর।
14 বছর। তো প্রিয় দর্শক একজনকে জিজ্ঞাসা করেছিলাম, বলছিল 7 বছর, আর একজন বলছে 14 বছর। কোথা থেকে আসছো?
বর্ধমান।
বর্ধমান। ভালো হচ্ছে রথ টানছো?
একদম খুব সুন্দর।
তো খুব সুন্দর ভাই, মজা করে রথ টানছে। তো তোমাদের দিকে দেখেছি, এই দেখতে পাচ্ছ প্রিয় দর্শক জ্বর শুয়ে পড়বে এবার। আয় আয় বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা, ফেমাস হওয়ার জন্য দেখতে পাচ্ছ, আয় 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 আয়, ফেমাস হওয়ার জন্য মানুষ কত কি না করে দেখুন। ফেমাস হবে তো, আরে ফেমাস হবে তো। কেন দিদি ভাই, ও দিদি ভাই দাও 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 দাও। তো বাপরে বাপ কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাড়িটা কোথায়?
আমার বাড়ি এইখানেই সামনাসামনি।
কত বছর হচ্ছে এখানে?
এইখানে প্রায় হয়ে গেল কত 10-15 বছর হয়ে গেল। আমরা প্রত্যেক বছর আসি, খুব এনজয় করি। রাধে রাধে, জয় জগন্নাথ।
তো জয় জগন্নাথ বন্ধুরা, তো সবাইকে ভালো রাখো এই আশা রাখছি। তো দেখতে পাচ্ছ একদম পুলিশ টুলিশ ঘেরে নিয়ে একদম মেছদা রাজবাড়ে আমরা বেরিয়ে যাচ্ছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ সেই চিন্তা। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই টান, জয় টানছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ সরাসরি তোমাদের দিকে দেখাই কি অবস্থা। টান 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 টান, ভাইরাল হয়ে যাবি, টান টান, জয় টানছে দেখতে পাচ্ছ।
सुन गंगा। नाचेंगे सरस्वती, गाएंगे सरस्वती, झूमेंगे सरस्वती तेरे लिए। हीरे और मोती बहुत देखे हैं, उनकी नजर से बस देखा तुझे। सीने से जिसको लगा है रहो, दे दे तू ऐसी निशानी मुझे। चाहत की प्यासी हूँ, एक तेरे दासी हूँ, दुनिया में आई हूँ तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा, नाचेंगे सरस्वती।
হরে কৃষ্ণ হরে রাম। হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলরাম সুভদ্রা কি জগন্নাথ বলরাম সুভদ্রা কি।
জয়। তো প্রিয় দর্শক, ঘামে অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সব দিদি ভাইরাও সেজে এসেছে, মাথায় জুঁই ফুল টুল দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ অবস্থাটা কি হয়েছে। ড্যান্স গুলো তোমাদের দিকে দেখাই, অসাধারণ ভাবে ড্যান্স দিচ্ছে। তো দেখতে পাচ্ছ মেচেদার বোম্বাই রোড দিয়ে কিভাবে হাজার হাজার মানুষ ছুটে চলেছে। আর যাস নি, আর যাস নিস। তো প্রিয় দর্শক, দেখাচ্ছি তোমার দিকে কিভাবে ভিড়ের মধ্যে ছুটে চলেছে একদম হাজার হাজার ভক্তরা। দেখতে পাচ্ছ, তোমাদের দিকে দেখাচ্ছি এই গরমের মধ্যে কিভাবে কষ্টের মধ্যে মানুষ রথে এনজয় করছে, আপনারা ধারণা করতে পারবেন না। আপনাদের দিকে দেখালাম Shyam Vai kolaghat থেকে সরাসরি। এখানে কিছু বৌদি ভাইদের থেকে জানবো। বৌদি ভাই, কেমন হচ্ছে অনুষ্ঠান? বলো বলো বলো, লজ্জা নেই।
হ্যাঁ, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে।
খুব ভালো হচ্ছে। বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি এখানে।
এখানেই। তো দেখতে পাচ্ছেন এখানেরই সব আপনাদের দিকে দেখালাম, খুবই ভালো অনুষ্ঠান হচ্ছে। তো চলো আমরা আগিয়ে আগিয়ে যাচ্ছি আগের দিকে। তো দেখতে পাচ্ছ রথ একদম কত দূর যাবে সেটা জানি না আমি, তো তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, একদম কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। কাছ থেকে দেখে নেওয়ার পর আমরা আবার কিন্তু চলে যাব বাড়ির দিকে, কেন অনেকটাই বেলা হয়েছে, আমাদের এটাই ভাগ্য। তো যে দেখুন কিভাবে রথগুলো টেনে নিয়ে যাচ্ছে, দেখুন আস্তে আস্তে টানো। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কয়েক হাজার মানুষ রয়েছে আমাদের মেচেদার মধ্যে। আপনাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, আশা করছি সবার ভালো লাগবে। ছেলেগুলো অনেক খাটছে, পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ পেছনে ড্যান্স করে করে যাচ্ছে, আর মোটামুটি কোমরে হাত দিয়ে দিয়েও যাচ্ছে। কত দূর দূরান্ত থেকে মানুষ অপেক্ষা করছে এই জিনিসগুলো দেখার জন্য। তো তোমাদের দিকে Shyam Vai পুরোটা দেখালাম এই ভিডিওর দ্বারা। আর লাস্টে কিন্তু ঠান্ডা জলের ব্যবস্থা আছে, যারা ভক্তরা আসছে তাদের কিন্তু ঠান্ডা জলের ব্যবস্থা করছে। এখানে ঠান্ডা জল খাচ্ছে, চললে ঠান্ডা জল খেলে। তো প্রিয় দর্শক ঠান্ডা জল দিচ্ছে, যা ঠান্ডা জল দে না, যা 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 টিনা লিয়ে লে না, লিয়ে লে, যা গ্লাস দাও তো। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ ঠান্ডা জলের ব্যবস্থা হচ্ছে। Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি। সবাইকে, যারা ভক্তরা কষ্ট পাচ্ছে তাদের জন্য কিন্তু জলেরও ব্যবস্থা আছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ, এই দিকটায় দেখুন কাঁঠাল ফাঁঠাল সব ছড়িয়েছে। অনেকেই কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসে যারা, তারা কাঁঠাল খেয়েছে। এখানে বিচাও পড়ে আছে এবং কাঁঠালও পড়ে আছে। এইদিকে দেখো ক্যামেরাম্যান। তো প্রিয় দর্শক, তো তোমাদের দিকে দেখালাম এতক্ষণ Shyam Vai মেচেদার রথটা। আশা করছি আমাদেরও ভালো লেগেছে আর জহরদারও ভালো লেগেছে। জহরদা দেখতে পাচ্ছ পেছন দিয়ে আসছে। তো দেখতে পাচ্ছ কোনো অবস্থা, ভালো লাগলো অনুষ্ঠানটা তোমাদের দিকে দেখালাম। এখানে সব কেক আরও জিনিস সব পড়ে রয়েছে।